কিছুক্ষণ আগে একটা ফোন আসছে অফিস থেকে, হেড অফিস থেকে। লোডশেড কিছুটা উইথড্র হয়েছে, মানে আর একটু বেশি লোড নিতে পারবো, যেহেতু সাত নাম্বার ফিডারটা আধা ঘন্টা যাবৎ বন্ধ আছে। এটা অবশ্য লাইনে সমস্যা থাকার কারণে টিপ করেছে। দেখি একবার ট্রায়াল দিয়ে দেখি কি অবস্থা হয়। চালু হয়েছে। বর্তমানে শুধু একটা ফিডারই বন্ধ আছে, জয়নগর। এই ফিডারটা বন্ধ আছে, মাত্রই বন্ধ হয়েছে। মিনিমাম মিনিমাম এক ঘন্টা বন্ধ থাকবে। আর অন্যান্য সকল ফিডারই চালু আছে। আসলে লোডশেডিং এর সময় সারা রাত জেগে থাকা লাগে, লোডশেডিং করা লাগে। আমরা চাই আপনাদের সকলকে বিদ্যুৎ দিতে, কারণ বিদ্যুৎ দিতে পারলে আমরা সারা রাত ঘুমাতে পারি। আর বিদ্যুৎ না দিতে পারলে সারা রাত এরকম জেগে থাকা লাগে, একটার পর একটা বন্ধ করা লাগে, আবার চালু করা লাগে। সমস্যা, রাতে ঘুম হয় না। নাইট ডিউটি করা গরমের সময় অনেক কষ্ট। আমরা চাই আপনাদের বিদ্যুৎ দেওয়ার জন্য, কিন্তু দিতে পারি না, কারণ হচ্ছে উৎপাদন কম, চাহিদা অনেক বেশি, যার কারণে চাহিদা অনুযায়ী বরাদ্দ থাকে না এবং আমরাও দিতে পারি না।